Hello my girlies, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পরে। আজকে আমি কথা বলবো আড়ংয়ের একটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে রোজমেরি এসেনশিয়াল অয়েল। আরও বেশ কিছু এসেনশিয়াল অয়েল আছে ওদের, যেমন lemon grass, lavender, tea tree. সেটার মধ্যে থেকে আমি এই রোজমেরি এসেনশিয়াল অয়েলটা পারচেস করেছি। রোজমেরি হলো এক জাতীয় হার্বাল প্ল্যান্ট বা হার্বাল, ওই প্ল্যান্টের হার্বাল এই লিভস থেকে রোজমেরি অয়েলটা সংগ্রহ করা হয়, যেটা অনেক ধরনের উপকারিতা, যেটার অনেক ধরনের বেনিফিটস আছে, হেলথ বেনিফিটস আছে। শুধু কিন্তু স্কিনের বেনিফিটসের জন্য এটা ইউজ করা হয় না, এটা হেয়ার, স্কিন, স্ক্যাল্প এই সমস্ত জায়গার বেনিফিটের জন্য ইউজ করা যেতে পারে। মানে আপনি এক কথা এটা হচ্ছে মাল্টি বেনিফিটস আপনি এই রোজমেরি অয়েল থেকে পাবেন। সো আমি রোজমেরি অয়েল এর আগে স্কিন ক্যাফে ব্র্যান্ডের রোজমেরি অয়েল দেখেছিলাম, বাট অন্য কোনো ব্র্যান্ডের অতটা সুপার শপ বা অন্য কোনো জায়গাতে অতটা অ্যাভেলেবেল দেখিনি। তো আড়ংয়ে রোজমেরি এসেনশিয়াল অয়েলটা আমি অনেক আগে থেকেই দেখছি, বাট পারচেস করলাম রিসেন্টলি, মনে হলো যে ট্রাই করা উচিত। সো আজকে এই রোজমেরি অয়েলটা নিয়ে একটু কথা বলবো। সো আমি যে বটলটা পারচেস করেছি এটা 10 ml এর একটা বটল। সবগুলো এসেনশিয়াল অয়েলই ওদের 10 ml এর বটলই আসে। এখন বলবো রোজমেরি অয়েলের বেনিফিটসগুলো নিয়ে। রোজমেরি অয়েলের বেশ কিছু বেনিফিটস আছে, এর মধ্যে স্কিন বেনিফিটস রয়েছে, হেয়ার বেনিফিটস রয়েছে, স্ট্রেস রিলিফেরও এটার একটা গুণাগুণ আছে, আর রিলিফ পেইনেরও এটার একটা গুণাগুণ আছে। স্কিনে আপনি এটাকে ইউজ করতে পারবেন যে কোনো ময়শ্চারাইজারের সাথে মিক্স করে, মানে যে ময়শ্চারাইজারটা বা যে ক্রিমটা আপনি রেগুলার ইউজ করছেন ওটার মধ্যে 1 থেকে সর্বোচ্চ 3 ড্রপ আপনি মিক্স করে ইউজ করতে পারেন। আর চুলের জন্য আপনি যে অয়েলটা ইউজ করছেন রেগুলারলি ওটাতে 1 থেকে 2 বা 3 ড্রপস আপনি ওই অয়েলটা মিক্স করে হেয়ারের জন্য ইউজ করতে পারেন, বাট স্ক্যাল্পে অ্যাপ্লাই করবেন যাতে আপনি স্ক্যাল্পের মধ্যে একটা রিলিফ পান। চুলে কিন্তু ইউজ করা যাবে না, স্ক্যাল্পে ইউজ করবেন। আর এটা কিন্তু একটা পেইন রিলিফের ইনগ্রিডিয়েন্ট হিসেবেও ইউজ হয়। এটা আপনি যে কোনো ব্যথার জন্য ইউজ করতে পারবেন, জাস্ট লাইক আমরা ভিক্স বা মুভ ইউজ করি, এটাও কিন্তু একটা ঠান্ডা সেন্সেশন দিবে ভিক্স বা মুভের মতো। সো ব্যথানাশক হিসেবেও এটা ইউজ করা যায়, which is completely safe অন্যান্য ব্যথানাশক ওষুধের চেয়ে। আর এখন যদি এটা টেক্সচার নিয়ে কথা বলি তাহলে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা টেক্সচার একদমই ওয়াটারি, পানির মতো, মানে যখন আপনি ইউজ করবেন তখন একদমই অয়েলি ফিল হবে না, পানির মতোই ফিল হবে। আর ড্রপারের মতো একটা কিছু লাগানো থাকে, সো ড্রপ অনুযায়ী এটা পড়তে থাকে অল্প অল্প করে। সো 1 ড্রপ, 2 ড্রপ বা 3 ড্রপ ইউজ করতে পারেন আপনারা।
এখন যদি এটার প্রাইস নিয়ে কথা বলি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। আর স্বপ্নে অবশ্যই ভ্যাট নেবে, ভ্যাট সহ এটার দাম আসে 370 টাকা, ভ্যাট 20 টাকা। আর এটার অ্যাকচুয়াল প্রাইস 350 টাকা, 370 টাকা আসবে এই 10 ml এর বটলটা। আর এটা একটা মেনথলের মতো একটা ফিলিং দিবে যখন আপনি এটা ইউজ করবেন। আর এটার স্মেলটাও কাইন্ড অফ কর্পূরের মতো, একটু মেনথল টাইপের। সো এটা আমি পারচেস করার পরে কয়েকবার ইউজ করার পরে আমার মনে হলো এটার মতো একটা প্রোডাক্ট আমার কাছে অলরেডি আছে। সেটা কোনো বিউটি প্রোডাক্ট বা কোনো কসমেটিক আইটেম না, বাট একটা ব্যথানাশক একটা লিকুইড
অয়েল। এটা হচ্ছে একটা ব্যথানাশক লিকুইড অয়েল, যেটার নাম হচ্ছে মিন ইয়াক অ্যানজিন কাপ কাপাক এমন কিছু একটা। এটা সম্ভবত মালয়েশিয়ান একটা অয়েল হবে, যেটা হচ্ছে পেইন রিলিফ বা ঠান্ডা কফ এসবের জন্য ইউজ করা হয়। এটা আপনারা অনেকেই দেখে থাকবেন, এটা কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায়। আর আমি এটা অনেক বছর ধরে ইউজ করছি, আর আমার কাছে এটা খুবই ভালো লাগে। একটা দারুচিনির একটা স্মেল থাকে, একটা দারুচিনির মতো একটা ভাইব পাওয়া যায়, যেন আমি দারুচিনির অয়েল দিচ্ছি এমন একটা ভাইব পাওয়া যায়। সো এটার অনলাইনে বেশ কিছু জায়গায় দেখবেন 10 ml 300 টাকা বা 10 ml এই ওভার 200 থেকে 300-এর মধ্যে কিন্তু 10 ml, 14 ml এগুলো এরকম বটল আপনি পেয়ে যাবেন এই মলমটা। বাট আড়ংয়ের এসেনশিয়াল অয়েলটা, রোজমেরি এসেনশিয়াল অয়েলটা কিন্তু 370 টাকা পড়বে। আর বিশ্বাস করেন, আমি আড়ংয়ের এই রোজমেরি অয়েলটা ইউজ করার পরে দেখেছি এটার মধ্যে আর এই মিনিয়াক অ্যানজিন কাপকাপাক এই অয়েলটার মধ্যে কোনো পার্থক্য নেই। মানে ব্যবহার করার দিক দিয়ে, হ্যাঁ আমি জানি না তাদের ইনগ্রিডিয়েন্ট সেম কিনা বা অন্য কিছু সব কিছু সেম কিনা সেটা আমি জানি না, বাট ব্যবহার করার পর যে ফিলিংটা পাওয়া যায় সেটা একেবারেই সেম। মাথা ব্যথার জন্য হোক বা মাথা ব্যথার জন্যই মেনলি রোজমেরি অয়েলটা ইউজ করে মানুষ। ফরেনাররাও কিন্তু রোজমেরি অয়েল এই যে মাথা ব্যথার জন্যই বা বিভিন্ন ধরনের পেইন রিলিফের জন্য ইউজ করে। সো সেটার জন্য এই অ্যানজিন কাপকাপাক অয়েলটা আমার মনে হয়েছে অনেক বেটার, প্লাস প্রাইসও কম। সেক্ষেত্রে রোজমেরি অয়েলটা আড়ংয়ের সত্যি
প্রাইস বেশি পড়ছে। কিন্তু আপনাদের কারো যদি এমন ইন্টেনশন হয় যে আমি স্কিনে ইউজ করব, স্ক্যাল্পে ইউজ করব, তাহলে আমার মনে হয় এসেনশিয়াল অয়েলগুলো ইউজ করা উচিত। তখন কিন্তু এই পেইন রিলিফের যে এই অ্যানজিন অয়েল, অ্যানজিন কাপকাপাক অয়েল বা এই জাতীয় অয়েল ইউজ করা যাবে না, কারণ এগুলো আবার আপনি স্কিনে, চুলের স্কিনে ইউজ করাটা ঠিক হবে না বা স্কিন কেয়ারে ইউজ করাটা ঠিক হবে না, জাস্ট পেইন রিলিফের জন্য।
জাস্ট পেইন রিলিফের জন্য ইউজ করতে পারবেন। সো সেক্ষেত্রে কাপ কাপাক অয়েলটা ইউজ করতে পারেন। বাট যদি স্কিন কেয়ারে একটা এসেনশিয়াল অয়েল ইউজ করতে চান, তাহলে আড়ংয়ের এগুলো বা অন্য ব্র্যান্ডের এসেনশিয়াল অয়েলগুলো পারচেস করতে পারেন। আড়ংয়ে কিন্তু আরও বেশ কিছু ধরনের এসেনশিয়াল অয়েল রয়েছে, যেমন lemon grass essential oil, lavender, tea tree, এই তিনটাও পাওয়া যাবে রোজমেরি অয়েল ছাড়া। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেহেতু নিউলি লঞ্চড একটা জিনিস। So thanks for watching. Please subscribe to my channel and love you all. Bye.